উপদেষ্টাদের চুরি বেশি, রাজনৈতিক নেতাদের চুরি বেশি, আমরা প্রতারিত হয়েছি, এমন একটা সরল ভাব নিতে চাইলেন, সেই প্রশ্ন, সেই সন্দেহ সকলের মনেই। কেউই ভাবছেন না যে এই ছাত্ররা মহান কোনো বিপ্লবী, যারা এখনো আখের গোছাননি, যারা এখনো উপদেষ্টাদের মতো বাইরে টাকাও পাচার করেননি, কিংবা যারা এখনো সেফ এক্সিটের পথ ঠিক করে রাখেননি। সালের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষগুলোর মধ্যে মানে পারস্পরিক কামড়াকামড়ি, অবিশ্বাস, সন্দেহ, কে কত বেশি আখের গুছিয়ে নিতে পারলো সেই ভাগাভাগি নিয়ে এক রকমের দ্বন্দ্ব, মানে বখরা নিয়ে দ্বন্দ্ব, এসব ক্রমেই যে তুঙ্গে উঠছে তার আরেক প্রমাণ হিসেবে হাজির হলো সম্প্রতি সাবেক তথ্য উপদেষ্টা আর এখন জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলামের এক বেসরকারি টেলিভিশনের ছাদে দাঁড়িয়ে দেওয়া এক সাক্ষাৎকারে। তথ্য উপদেষ্টা হিসেবে এক রমরমা সময় গত আগস্টের পর, মানে চব্বিশের আগস্টের পর পার করেছিলেন এক সময় আহ নাহিদ ইসলাম। মনে থাকবে আপনাদের, কোনোদিন রয়টার্স, কোনোদিন বিবিসি, কোনোদিন prothom alo, কোনোদিন ডেইলি স্টার, ক্রমাগতভাবে মানে প্রায় প্রতি সপ্তাহেই সাক্ষাৎকার দিতেন লম্বা লম্বা নাহিদ ইসলাম এবং শিরোনাম হতেন, এবং তখন তাদেরকে একরকমের বাংলাদেশের জাতির ভাগ্য নির্ধারক বলে মনে হতো। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে এই নাহিদ ইসলামেরা ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাস দিয়ে একে ওকে দোষ দিলেও তেমন ভাবে খবর বা শিরোনাম হয়ে উঠতে পারেন না। সে কারণেই বেসরকারি টেলিভিশন একাত্তরের ছাদে গিয়ে উপস্থিত হয়েছেন নাহিদ ইসলাম এবং সেখানে একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি, যেখানে এমন সব শিরোনাম হওয়ার মতো উপযুক্ত বাক্য তিনি বলেছেন যে দাবানলের মতো সেসব অভিযোগ খুব স্বাভাবিকভাবেই ছড়িয়ে পড়েছে। নাহিদ ইসলাম বলেছেন, উপদেষ্টারা আখের গুছিয়ে নিয়েছেন, তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে একরকমের আতাত করে ফেলেছেন এবং সেফ এক্সিট নেওয়ার সব ব্যবস্থা করে ফেলেছেন। এই ঘটনা শেষ পর্যন্ত ভোগাবে নাহিদ ইসলামের মতো জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র পক্ষটিকে। মানে নাহিদ ইসলামরা নিজেরা কে কত আখের গুছিয়েছেন আর কোন উপদেষ্টাদের দিকে তিনি আঙুল তুলছেন, মানে প্রধান উপদেষ্টা সহ কোন কোন উপদেষ্টারা আখের এতই গুছিয়ে নিলেন যে তাদেরকে রীতিমতো নিরাপদ প্রস্থানের জন্য সেফ এক্সিটের ব্যবস্থা করে ফেলতে হয়েছে, আহ সেই উপদেষ্টাদের নাম কেন বলছেন না নাহিদ ইসলাম? নাহিদ ইসলাম তার বক্তব্যে স্পষ্টতই বলেছেন যে তাদের ভুল হয়েছিল আগস্টে সুশীল সমাজ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিদের বিশ্বাস করা, তাদেরই উচিত ছিল দলে দলে ছাত্র প্রতিনিধিদের নিয়ে একটা সরকার গঠন করা, কিন্তু তারা সরকারে যোগই দিতে চান নাই। তারা চেয়েছিলেন একটা জাতীয় সরকার, কিন্তু শেষ পর্যন্ত সুশীল সমাজ আর রাজনৈতিক দলগুলোর উপর ভরসা করে তারা যাদেরকে উপদেষ্টা বানিয়েছেন তারা এখন বিশ্বাসঘাতকতা করেছেন। নাহিদ ইসলাম বলছেন তারা প্রতারিত হয়েছেন। কোন কোন সেই উপদেষ্টা যারা এই বিশ্বাসঘাতকতা করলেন? কি করার কথা ছিল, কি করলেন না, কি করার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়ে প্রতারণা করলেন নাহিদ ইসলামদের সঙ্গে? আর নাহিদ ইসলামের এখনো যে দুই বন্ধু সরকারে বসে আছে, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারাও কি প্রতারকদের দলে, নাকি তারা এখনো নাহিদ ইসলামদের দলে? এই অনেক প্রশ্নের জন্ম দেয় নাহিদ ইসলামের এই সাক্ষাৎকারটি। শুনে আসি নাহিদ ইসলাম কি বলছেন।
রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকেই শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। এটা আমরা নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
মানে আমরা তো জানি আখের গোছানোর তালিকায় একেবারে শীর্ষ স্থানে আছে নাহিদ ইসলামের ঘনিষ্ঠ বন্ধু, মানে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিল তো গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটি দল বলে আমরা পরবর্তীতে জানলাম। নাহিদ ইসলাম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া তারা দুজনই কিন্তু, আর আক্তার হোসেন, তারা তিনজনই কিন্তু সেই দুই হাজার তেইশ সালের অক্টোবরে গড়ে ওঠা ওই গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের সেই দলটির নেতা ছিলেন। মানে আবার দু হাজার চব্বিশের আগস্টের পর তারা সেই দলটা বন্ধ করে দিয়েছেন। কাজেই তাদের একেবারে ঘনিষ্ঠ বন্ধু, নাহিদ ইসলামের ঘনিষ্ঠ বন্ধু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে তো আমরা জানি তিনি উপদেষ্টা পরিষদের মধ্যে শীর্ষ স্থানে আছেন আখের গুছিয়ে নেওয়ার বিষয়ে। এখন কি কারণে হঠাৎ করে নাহিদ ইসলাম বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে এটা বলবার প্রয়োজন বোধ করলেন যে উপদেষ্টারা আখের গুছিয়ে নিচ্ছেন, সেটা একটা প্রশ্ন বটে। দেখেন, নাহিদ ইসলামদের মিত্র, তাদের শুভাকাঙ্ক্ষী সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি তার এক ফেসবুক স্ট্যাটাসে, নাহিদ ইসলামের এহেন সাক্ষাৎকারের পরে দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে যে কথা দীর্ঘ সময় ধরেই আসলে বলে আসা হচ্ছিল সেই কথাটি বলেছেন। তিনি বলেছেন ncp বলে কিছু থাকবে না। ফেসবুক স্ট্যাটাসে ইলিয়াস হোসেন বলছেন যে আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন। কোনো রাগঢাক না করে তিনি এটাও বলছেন ইউনূস সহ প্রতিটি উপদেষ্টা ধান্দাবাজি করেছে, সবাই বিদেশে টাকা পাচার করেছে, আপনাদেরও কেউ কেউ, মানে নাহিদ ইসলামদের ছাত্র উপদেষ্টাদের কেউ কেউ, ছাত্র নেতাদের কেউ কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনাদেরও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, bnp মারবে, কথা না শুনলে জামায়াতও মারবে। মানে এই যে ইলিয়াস হোসেন এই কথাটা বলছেন, গত কয়েক মাস ধরে, মানে এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের বিজয়ী পক্ষ ক্ষমতায় আসার পর থেকেই এই ছাত্রদের সারা দেশ জুড়ে লুটপাট, টাকা বানানো এবং তাদের এসব সমন্বয়কদের একেবারে মানে ফুলে ফেপে আঙুল কলা গাছ হয়ে ওঠা বলে না, সেই কলা গাছ হয়ে ওঠার খবর চারদিকে ছড়িয়ে পড়ে এবং তারা যে টাকা পাচার করছেন সেসব খবরও কিন্তু নানা সূত্রে নানা সময় আসতে থাকে। এখন নাহিদ ইসলাম বলছেন তারা এত টাকা বানান নাই, টাকা বেশি বানিয়েছেন রাজনৈতিক নেতারা আর উপদেষ্টারা। যদিও ইলিয়াস হোসেন তাদের সেই কথা মানছেন না। দেখি নাহিদ ইসলাম কি বলছেন। নাহিদ ইসলাম বলছেন এখন তুলনা করে দেখা যেতে পারে যে কে বেশি টাকা বানিয়েছেন, তারা বেশি টাকা বানিয়েছেন নাকি অন্যান্য দলের রাজনৈতিক নেতারা এই পুরো এক বছরের বেশি সময় ধরে বেশি টাকা বানিয়েছেন। মানে টাকা দুপক্ষই বানিয়েছেন বটে, তবে কারা বেশি বানিয়েছেন এখন সংবাদ মাধ্যমকে, সাধারণ জনগণকে সেই খোঁজ করতে বলছেন নাহিদ ইসলাম। শুনে আসি।
আমাদের নামে আমাদের বিষয়ে ইনভেস্টিগেট করা হোক যে আমরা কত সম্পত্তির মালিক হয়েছি, কত টাকার মালিক হয়েছি। আর এখন যে রাজনৈতিক দলের অন্যান্য নেতাকর্মীরা রয়েছে তারা গত এক বছরে কত কোটি কোটি টাকা কামিয়েছে চাঁদাবাজি, লুটপাট নামে, প্রশাসনে, বিশ্ববিদ্যালয়ে নানা জায়গায় কিভাবে তাদের নিজেদের লোক বসিয়েছে, এটা তো কারো অজানা নয় বাংলাদেশের। এই গণ অভ্যুত্থানের পরে কিন্তু প্রথম কয়েক মাস দুর্নীতি বন্ধ ছিল। এই দুর্নীতির চক্র আবার কিভাবে সরকারে জেঁকে বসলো, এইটা নিয়ে আপনারা ইনভেস্টিগেট করেন, দেখেন এটার সাথে কারা জড়িত।
নাহিদ ইসলাম খুব বড় গলায় বলেছেন বটে যে তারা নাম প্রকাশ করে দেবেন সেসব উপদেষ্টাদের, যেসব উপদেষ্টা তাদেরকে প্রতারণা করেছেন, আখির গুছিয়েছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। এখন গণ অধিকার পরিষদ মানে ভিপি নুরুল হক নুরুর দলের নেতা রাশেদ খান, তিনি বলেছেন নাহিদ ইসলামকে এক্ষুনি এই গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করতে হবে। মানে কারা ষড়যন্ত্র করছে সরকারের ভেতর বসে, কারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবকে, অভ্যুত্থানকে ব্যর্থ করে দিল, সেই নাম প্রকাশ করতে হবে এক্ষুনি। রাশেদ খান কি বলছেন চলুন শুনে আসি।
আমি নাহিদ ইসলামকে বলতে চাই, কোন উপদেষ্টা জুলাই গাদ্দার, তার নাম প্রকাশ করেন।
এখন কি তাহলে আপনার কথা শুনছে না, আপনার নির্দেশনা মানছে না? তাদেরকে যে চুক্তিতে নিয়োগ দিয়েছিলেন সেই চুক্তি কি বাস্তবায়ন করছে না? এই জন্য কি এখন বলছেন যে তারা জাতির সাথে প্রতারণা করছে?
এখন রাশেদ খান সুস্পষ্টভাবে বলছেন যে এই এনজিও উপদেষ্টারা যেদিন শপথ নিয়েছেন সেদিনই নাকি গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথ খুলে গেছে, এটাকে তো ব্যর্থ হতে দেওয়া যাবে না। এবং তিনি উল্টো নাহিদ ইসলামের দিকে আঙুল তুলে বলছেন, নির্বাচন বানচালের মধ্য দিয়ে যদি অভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে তার দায়ভার নাহিদ ইসলামকেও নিতে হবে। এখন নাহিদ ইসলাম যে ঠিক কোন প্রেক্ষাপটে, কোন ধাক্কা থেকে বাঁচতে বা কোন খবর ফাঁস হয়ে যাওয়ার ভয় ঠেকাতে সংবাদ মাধ্যমে গিয়ে উপদেষ্টাদের চুরি বেশি, রাজনৈতিক নেতাদের চুরি বেশি, আমরা প্রতারিত হয়েছি এমন একটা সরল ভাব নিতে চাইলেন, সেই প্রশ্ন, সেই সন্দেহ সকলের মনেই। কেউই ভাবছেন না যে এই ছাত্ররা মহান কোনো বিপ্লবী, যারা এখনো আখের গোছাননি, যারা এখনো উপদেষ্টাদের মতো বাইরে টাকাও পাচার করেননি, কিংবা যারা এখনো সেফ এক্সিটের পথ ঠিক করে রাখেননি। এই নাহিদ ইসলামদের আরেক মিত্র দল এবি পার্টি, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুর একটি বক্তব্য দেখছিলাম, সংবাদ মাধ্যমে শিরোনাম হয়েছে। তিনি সেখানে বলেছেন আরেকটা গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছে এবং সেই গণ অভ্যুত্থান হলে নাকি পাঁচ সাতটা হেলিকপ্টার লাগবে এবার, কারণ নতুন অভ্যুত্থানে কাউকেই ছাড় দেওয়া হবে না। মানে কে যে কার বিরুদ্ধে অভ্যুত্থান করবেন আর ফ্যাসিবাদের দোসর বলে এই নাহিদ ইসলাম, এবি পার্টির নেতা কিংবা রাশেদ খানেরা যে বিরাট পরিসর তৈরি করেছেন চিহ্নিত করবার জন্যে এবং রাজনৈতিক ব্যবস্থা প্রতিশোধ নেবার জন্যে, সেক্ষেত্রে পাঁচ সাতটা হেলিকপ্টারে এ দফায় হবে কিনা সেফ এক্সিট, এবং সত্যিকার অর্থেই শুধু কি উপদেষ্টারা, নাহিদ ইসলামদের কি হবে, কিংবা এই রাজনৈতিক দলগুলো যারা এখন সুবিধাজনক অবস্থায় আছে এবি পার্টির মতো, তাদের নেতৃবৃন্দের কি হবে কোন রকম ক্ষমতার পালাবদল ঘটে গেলে, সেই প্রসঙ্গটাও কিন্তু বেশ কয়েক মাস ধরেই ভীষণভাবে আলোচনায় রয়েছে। দেখেন, prothom alo লিখেছে যে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবতেছে। নাহিদ ইসলামের এই বক্তব্য নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। পত্রিকাটি লিখছে, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। টেলিভিশন চ্যানেলকে দেওয়া এর সাক্ষাৎকারে নাহিদ ইসলামের এই বক্তব্যের সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং সেসব লিখে পত্রিকাটা এটাও বলছে যে এসব বক্তব্যের বিস্তারিত জানতে মুঠোফোনে নাহিদ ইসলামের সঙ্গে prothom alo রোববার রাতে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু তিনি সাড়া দেননি। এতে পরিষ্কার নাহিদ ইসলাম কোনো একটা বিপদ থেকে বা তাদের দিকে কোনো একটা হয়তো বোধ করছেন উপদেষ্টারা ঠিকই নিরাপদে থাকবেন, কিন্তু তাদের করা যে অভ্যুত্থানের ওপর দাঁড়িয়ে তারা ক্ষমতার সব সুখ সুবিধা ভোগ করলেন, তারা সেই উপদেষ্টারা শেষ পর্যন্ত এই ছাত্রনেতাদের রক্ষা করবেন না। এমন অবিশ্বাস আসলে ক্ষমতা নিয়ে কামড়াকামড়ি, টাকা পয়সার ভাগাভাগি নিয়ে কামড়াকামড়ি, দ্বন্দ্ব, এসবেরই ফল নাহিদ ইসলামের এই বক্তব্য। তবে পালানোর পথ যে উপদেষ্টারা সহ এই সরকারের পুরো সুবিধাভোগী মহল ঠিক করে রেখেছেন এবং পালানোর পথ কার বেশি ঠিক হয়েছে আর কার কম, এই নিয়ে যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব আর অবিশ্বাস চরমে উঠেছে, নাহিদ ইসলামের বক্তব্য নিশ্চয়ই তার প্রমাণ। তবে প্রশ্ন উঠবেই, গাদ্দার উপদেষ্টারা কারা? কারা করলো প্রতারণা? কেন নাহিদ ইসলাম সেই গাদ্দার উপদেষ্টাদের নাম প্রকাশ করছে?